সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দাদু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ দাদু ভাই, আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। দাদু, আমি তো নতুন ভোটার, তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে যে ভোট দিই আমি কিছুই বুঝতে পারছি না।
তো দাদু ভাই, আগে বলো এই বিশ্বজাহান কে সৃষ্টি করেছে আর আমাদেরকেই বা কে সৃষ্টি করেছে?
দাদু, এটা তো সহজ প্রশ্ন। আল্লাহ সুবহানাহু তাআলা এই বিশ্বজাহান সৃষ্টি করেছেন এবং আমাদেরও সৃষ্টি করেছেন। শুধু তাই না, আমাদের চলাফেরা এবং জীবনযাপনের জন্য যা কিছু প্রয়োজন সবকিছুই আল্লাহ আমাদেরকে দিয়েছেন এবং জীবন চলার যে বিধান, সে বিধানও স্পষ্ট আকারে আমাদেরকে দিয়েছেন।
দাদু ভাই, তুমি তো ভালোই জানো আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আবার আমাদের জীবনযাপনের জন্য সংবিধানও দিয়েছেন। তাহলে আমাদের অবশ্যই উচিত আল্লাহর দেওয়া সংবিধান অনুযায়ী জীবনযাপন করা, যেটা ইহকালেও কল্যাণকর, পরকালেও কল্যাণকর।
দাদু, তাহলে মানুষের তৈরি সংবিধান দিয়ে যদি আমরা জীবনযাপন করি, সেটা কখনোই আমাদের জীবনে কল্যাণ বয়ে আনতে পারে না।
নিশ্চয়ই দাদু ভাই, তাহলে যিনি সরকার গঠন করলে এই রাষ্ট্রে আল্লাহর দেওয়া সংবিধান কায়েম করবেন, তিনাকেই ভোট দেওয়া উচিত। সেটা আমাদের জীবন, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনবে।
দাদু, আমি এত কিছু তো ভাবি নাই, আপনার সঙ্গে কথা বলে আমি এটা পরিষ্কার হয়েছি কাকে ভোট দেওয়া উচিত। সত্যি তো আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আবার আল্লাহ আমাদের জীবনযাপনের জন্য সংবিধানও দিয়েছেন। তাহলে মানুষের তৈরি সংবিধান কেন আমরা বহন করে যাব? মানুষের তৈরি সংবিধান কখনোই আমাদের কল্যাণ বয়ে আনতে পারে না। দাদুকে জিজ্ঞেস করে আমার খুব ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। কি ভাবছেন? ইসলাম এমন একটা ধর্ম যা অন্য ধর্ম এবং অন্য ধর্মের মানুষের সাথে খারাপ আচরণের শিক্ষা দেয় না। ইসলাম অন্য ধর্মের মানুষকেও সম্মান করতে শিখিয়েছেন।